আগে অনলাইনে 200 টাকা ব্যবসা করতাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 500 টাকায় আজকে গারারা থ্রি পিস পাবেন, ঠিক আছে? এটা কিন্তু গারারা থাকবে অনলি 500 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক প্রিন্ট আসছে, কালার আসছে।
এই যে 500 টাকা।
তো শুরুতেই হচ্ছে নতুন ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু কটনের ভিতরে লিলেন কটন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা স্লিভসে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
এই হাতায় কাজ করা। এই হলো প্যান্টটা।
আর এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। হচ্ছে এটার প্যান্টটা গারারা প্যাটার্নে আছে।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 500 টাকায় থ্রি পিস ঘাড়ারা।
মাত্র 500 টাকা।
বডি 38 থেকে 44।
হ্যাঁ, 44, মোট তিনটা কালার।
কালারগুলো দেখায়, তিনটা কালার আছে। এটা সবগুলো বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
এই একটা,
এটা একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এই হলো ওড়না, এইটা হচ্ছে প্যান্টটা। এই
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, তিনটা কালার,
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
পেস্ট কালার। এই
প্রাইস থাকবে 500 করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস, ঠিক আছে?
500 টাকা। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে গারারাটা,
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার ঘাড়ারা, 500 টাকা।
500 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো রেডিমেড গাউন, এখানে পার্লের রিবনের কাজ করা, প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা,
আর এই হচ্ছে এটা ওড়নাটা, প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
এই হলো প্যান্ট।
ওকে, আর ওড়নাটা হবে জামদানি কটন।
এই যে ওড়নাটা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে 600 টাকা, একটাই কালার।
মাত্র 600 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা 700 টাকা ছিল, এখন 600 টাকা। হ্যাঁ, আর এই যে গারারা,
আচ্ছা এখন কিছু ঘাড়ারা দেখাবো। এটা কিন্তু লিলেন কটন, স্টোনের কাজ করে থাকবে, মানে এগুলো দাম অনুযায়ী কিন্তু বেটার কোয়ালিটি, ঠিক আছে?
এই হলো গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়ারাটা, দেখতেই পাচ্ছেন ঘাড়ারা কিন্তু ঘের আছে, ঠিক আছে, স্কিন করা।
আর এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
মাত্র 600 টাকা।
এটা অনলি 600 টাকা।
জি, 600 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখি।
এই একটা কালার,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হবে ব্লু কালার, এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা।
এই যে পিছনে কালার, এই
প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এই হলো গারারাটা,
এই যে এ হচ্ছে ঘাড়ারা, এটাও 600 টাকায় ঘাড়ারা।
গারারাটা 600 টাকা গারারা। এই হলো ওড়নাটা।
এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, আর একটা আছে এই ব্ল্যাক।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা স্টোন কাজ করা থাকবে, এটাও হচ্ছে লিলেন কটন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
এই হলো গারারা, গারারা।
এটা হচ্ছে ঘাড়ারা।
হ্যাঁ, দাম 600 টাকা,
আচ্ছা, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা। আর একটা আছে এই
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা। এই হলো ওড়নাটা, এই হলো গারারা প্যান্ট, মাত্র 600 টাকা।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা, 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বুটিকের ড্রেস।
ওকে ভিউয়ার্স, এখন কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটার হাতায় লেস ওয়ার্ক করা, এটা পুরো প্যানেলে কাজ করা।
অনেক অনেক উন্নত মানের কোয়ালিটি কাপড়।
ওকে,
হ্যাঁ, অনেক কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়।
এই যে ওড়নাটা, এটা পেছনে 800 টাকা।
প্রাইস কত এটার? 800 টাকা। ওকে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
এই হলো প্যান্ট।
কালার কয়টা আছে?
হ্যাঁ, প্যান্টটা কত কালার, দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, কালারগুলো দেখি।
প্যান্ট অনেক বড় আছে, চওড়া আছে।
একটা আছে কালো।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, প্রাইস থাকবে
এটা থাকে মাত্র 800 টাকা।
800 টাকা।
এখন দেখাবো কাতানের উপরে কাজ করা, এই কাতান ড্রেস।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে কাজ করা কটনের উপর, এটা এমব্রয়ডারি কাজ থাকবে, নিচের প্যানেলে কাজ করা, এটার হাতায় কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে।
এই হাতা দেখেন, হাতারা কাজ করা। হ্যাঁ, এলো প্যান্টে কাজ করা।
এটা প্যান্টেও কাজ, মানে কটনের ভিতরে সুন্দর একটা ডিজাইন কিন্তু, কটন।
হ্যাঁ, প্যান্টটা কটন, 100% কটন।
ওকে, আর এটা ওড়নাটাও সেম ফ্যাব্রিক।
এই ওড়নাটা পুরাটা কাজ করা। এই
প্রাইস কত এটার?
1000 টাকা।
এটা 1000। কালার আছে কয়টা?
1200 টাকা ছিল, এখন 1000 টাকা দিচ্ছে।
আচ্ছা, কালার দুইটা।
কালার দুইটা কালার,
আচ্ছা, একটা হচ্ছে সি ব্লু কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওকে, প্রাইস থাকবে সেম 1000 টাকা।
মিষ্টি কালার, এই সেম। এই হলো ওড়না, এইটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না আর এইটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট দাম মাত্র 1000 টাকা।
ওকে,
গোল জামা,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু আনারকলি দেখাবো। এটা কিন্তু এখানে পমপম লেস করা থাকবে, নিচে হচ্ছে প্যানেলটাও পমপম করা, এটা হচ্ছে ফিতা আছে।
হাতা ই আছে, ফিতা আছে।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বাটার সিল্কের ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা। আমি একটা ওড়না দেখাবো খুললে। হ্যাঁ, এই যে একটা ওড়না খুলে দেখাইলাম।
এটা বাটার সিল্কের ওড়না পাবেন, প্যান্টটাও বাটার সিল্ক।
হ্যাঁ, এই বাজে বাটা আছে, মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, এটা দুইটা পায়জামা আছে।
আচ্ছা, কালার হবে পাঁচটা, পাঁচটা কালার।
এই দেখাই, এই কালার পাঁচটা, একটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা। হ্যাঁ, 650 টাকা ছিল, এখন 600 টাকা দিচ্ছি,
ওকে, এটা হবে প্যান্ট। আচ্ছা, মানে আঙ্কেল সবগুলোই অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, 600 টাকা।
600 টাকা। একটা কালার এই।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা।
হ্যাঁ, এই হলো না, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 600 টাকা। আর একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 600 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, পাবেন কিছু এটা আছে টু পিস আলপনা।
ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস আলপনা। এটা কটনের ভিতরে থাকবে, একদম কমফোর্টেবল গরমে, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, এটাও কটন, নিচে লেস ওয়ার্ক করা আছে।
আর একটা আছে আড়ঙের ড্রেস।
এটা হচ্ছে হাতায় কাজ করা,
এই হাতে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা অনেক সফট। এই
এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
প্রাইস থাকবে 650। দাম বেশি, আরো দাম এটা 1000 টাকা দাম, 650 টাকা দিচ্ছে। আর একটা আছে
এটা একটা কালার, সুন্দর একটা কালার কিন্তু, এটা থাকবে, এটাও 650, একদম 100% কটন কিন্তু এগুলো।
হ্যাঁ, এইটা 650। হ্যাঁ, 100% কটন এবং আড়ঙের ড্রেস।
এটা হচ্ছে প্যান্ট, 650, কালার আছে দুইটা, এটা একটা কালার।
হ্যাঁ, 650। হ্যাঁ, একটা কালার।
এগুলো 38 থেকে 44 পরা যাবে, একটাই সাইজ, ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ আছে, যদি কেউ লাগিয়ে নিতে পারবে। একটা একটা করে আছে।
এটা হচ্ছে প্যান্টটা, 650।
650। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।